আসসালামু আলাইকুম, আমি Manzurul Islam তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম পর্বে বাস্তব সংখ্যা অধ্যায়ের স্বাভাবিকসংখ্যা নিয়ে আলোচনা করছি। স্বাভাবিকসংখ্যা ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিকসংখ্যা বলে। স্বাভাবিক সংখ্যার ভিতরে রয়েছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যার বৈশিষ্ট্য, মৌলিক সংখ্যার বৈশিষ্ট্য এক নম্বরে মৌলিক সংখ্যা ওয়ান অপেক্ষা বড়। দুই নম্বরে মৌলিক সংখ্যার দুটি গুণনীয়ক রয়েছে, দুটি গুণনীয়ক রয়েছে রয়েছে শুরুতে রয়েছে টু। টু হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। এখন টু কেন মৌলিক সংখ্যা হলো? কারণ টু এর টু থেকে আমরা দুইটি গুণনীয়ক পাই। টুকে ওয়ান দিয়ে যদি ভাগ করি দুই একে দুই, আবার টুকে টু দিয়ে ভাগ করলে দুই একে দুই। যেভাবেই করি না কেন টু এর গুণনীয়ক গুণনীয়ক পাই আমরা ওয়ান টু। তেমনিভাবে থ্রি এর গুণনীয়ক হচ্ছে ওয়ান থ্রি, ফাইভ এর গুণনীয়ক হচ্ছে ওয়ান ফাইভ। তাহলে এই টু থ্রি ফাইভ মৌলিক সংখ্যা, কারণ শুধুমাত্র দুইটা গুণনীয়ক রয়েছে, তাহলে একটি হচ্ছে ওয়ান এবং ওই সংখ্যা নিচে। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞা বলতে পারি আমরা, মৌলিক সংখ্যা ওয়ান অপেক্ষা বড়, যার দুইটি গুণনীয়ক রয়েছে, এক এবং ওই সংখ্যা নিচে। তাহলে আমরা অবশ্যই মৌলিক সংখ্যা বুঝতে পারছি। এবার আসি আমরা যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা রয়েছে আমাদের four, six, eight, nine, ten ইত্যাদি। Four, one into four, two into two, সুতরাং ফোর এর গুণনীয়ক সমূহ ওয়ান টু ফোর।
সিক্স, ওয়ান গুণ সিক্স, টু গুণ থ্রি, তাহলে সিক্স এর গুণনীয়ক সমূহ হচ্ছে ওয়ান টু থ্রি সিক্স। তেমনিভাবে এইট রেখে চার দ্বিগুণে আট, সুতরাং এইট এর গুণনীয়ক সমূহ হচ্ছে ওয়ান টু ফোর এইট। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেগুলো যৌগিক সংখ্যা তার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়াও এক বা একাধিক গুণনীয়ক রয়েছে। তাহলে আমরা বলতে পারি যৌগিক সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক থাকবে। যৌগিক সংখ্যার পরে আমাদের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে সহমৌলিক। দুটি সংখ্যার গসাগু যদি ওয়ান হয় তাহলে সেই সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক। আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম, বিশেষ করে স্বাভাবিকসংখ্যা এবং স্বাভাবিক সংখ্যার ভিতরে রয়েছে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা যেমন ফোর ও ফাইভ এর গসাগু ওয়ান, তাহলে ফোর ফাইভ পরস্পরের সহমৌলিক। তেমনিভাবে সিক্স টোয়েন্টি ফাইভ এর গসাগু কত? ওয়ান, তাহলে সিক্স ও টোয়েন্টি ফাইভ হচ্ছে পরস্পরের সহমৌলিক। Manzu Academy থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পরবর্তী পর্বের ভিডিওগুলোর সাথে সবাই অংশগ্রহণ করবা।